আজকে আমি যদি এই ওয়াটার ট্যাঙ্কিটাকে পরিষ্কার করতে পারি তাহলে আমি পেয়ে যাব 500 টাকা। মাত্র 10 মিনিটে কাজ করে আমি এই ট্যাঙ্কিটাকে পরিষ্কার করে আমি পেয়ে যাব 500 টাকা। দেখা যাক আমি এই ট্যাঙ্কিটাকে ক্লিন করতে পারি কিনা। ক্লিন করতে পারলেই পেয়ে যাব টাকাটা। হ্যালো ভিউয়ার্স, আজকে আম্মুর কাছ থেকে 500 টাকা দান্দা করার জন্য একটি কাজ খুঁজে পেয়েছি। আজকের দান্দায় আমি সফল হবই হব। শুধু তো আর দান্দা করলেই হবে না, কাজ করেও দেখাতে হবে। আমার সাথে থাকা এই টাঙ্কিটাকে আজকে আমি ওয়াশ করতে পারলে তাহলে আমি পেয়ে যাব কিছু টাকা। আর এই টাকার লোভে আমি চলে আসলাম এই ওয়াটার ট্যাঙ্কিটাকে পরিষ্কার করার জন্য। কিছুদিন যাবত এই ওয়াটার ট্যাঙ্কিটা ময়লা হয়ে রয়েছে বাহির দিয়ে এবং ভিতর দিয়ে। এখন আমি সেটাকে ভিম বার দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। ফেসবুকে অনেক পেজের মধ্যে দেখেছিলাম ওয়াটার ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য, ক্লিন করার জন্য একটি স্প্রে আছে, কিন্তু আমি ওইটা ব্যবহার করিনি, আমি ব্যবহার করেছি বিম। দেখা যাক এই বিমটি দিয়ে এই ওয়াটার ট্যাঙ্কিটাকে একদম ক্লিন করতে পারি কিনা। গ্রামের টিউবওয়েল গুলো আর্সেনিক যুক্ত হওয়ার কারণে এই ওয়াটার ট্যাঙ্কিটি কিছুদিনের মধ্যেই ময়লা হয়ে যায় আয়রন দিয়ে। আপনারা তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ আয়রন জমে আছে এই ওয়াটার ট্যাঙ্কিটাকে। আমি কিন্তু ভিতরের পানিটা ধীরে ধীরে বের করে নিচ্ছিলাম যাতে একবারে ক্লিন করে তারপর এটাকে ভালো করে ওয়াশ করে নিতে পারি। এই ট্যাঙ্কির ভিতরে ঢুকে আমার অবস্থা একদম নাজেহাল। আমার অবস্থা যাই হোক, আমি এটাকে একদম ক্লিন করে আমি ওই 500 টাকা আমার হাতে নিয়ে নিব। যাই হোক গাইস, আমি কিন্তু একটা জালির মধ্যে ভিম বার নিয়ে ভালো করে ঘষাচ্ছিলাম যাতে একদম পরিষ্কার করে ফেলতে পারি ওয়াটার ট্যাঙ্কির ভিতরের দিক। তারপর কিছুক্ষণ ঘষা মাজা করার পর এটাকে পরিষ্কারের কাজ কমপ্লিট হয়ে যায়। উফ কি গরম! প্রথমে 500 টাকার লোভে আমি এখানে তাড়াহুড়ো করে চলে আসি, কিন্তু এখানে আমি এটা ভাবিনি যে এখানে কাজ অনেক কষ্টকর হবে। কাজটা সহজ ভেবেছিলাম, কিন্তু মোটেও এটা সহজ নয়। গাইস, ভিতরের সাইডটা তো পরিষ্কার করা কমপ্লিট। এখন হচ্ছে বাহিরের দিকটা একটু ময়লা আবর্জনাতে ভরেছিল, ওইটাকে আমি পরিষ্কার করে নিচ্ছিলাম এবং ভিতরটা এখন দেখেন কেমন দেখাচ্ছে। আমার মনে হচ্ছে আয়রন ক্লিন করার স্প্রেটা দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর হতো। তারপরও আগের তুলনায় এখন মোটামুটি ওয়াটার ট্যাঙ্কিটা খুব ভালো পরিষ্কার হয়েছে এবং আমরা কিছুদিন ভালো পানি ব্যবহার করতে পারবো। আর গাইস, আমার এদিক দিয়ে আমার মনের মধ্যে অনেক আনন্দ জাগতেছে, কিন্তু কেন?
অবশেষে এই ট্যাঙ্কিটাকে পরিষ্কার করে আমি পেয়ে গেলাম 500 টাকা। সাবস্ক্রাইব।